Two one.
আসসালামু আলাইকুম, PRO CCTV SOLUTION থেকে আপনাদের সকলকে স্বাগতম। প্রতিনিয়তই চেষ্টা করি নতুন কোনো প্রোডাক্টের যদি আপডেট আসে আপনাদেরকে দেওয়ার জন্য। আজকে খুবই একটা ভেরি স্পেশাল একটা প্রোডাক্ট নিয়ে কথা বলবো। Hikvision ব্র্যান্ডের এই মুহূর্তে আমাদের কাছে যেই ক্যামেরা এবং এনভিআরটি আছে, এটা আসলে যদি বলতে পারি যে সার্ভেলেন্সের একটা বিপ্লব ঘটানোর জন্য এই ধরনের একটা প্রযুক্তি নিয়ে আসছে। আমরা সবাই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের কথা জানি, কিন্তু এটা আসলে আমরা আংশিক আংশিক পাই যে আসলে যখন বলে যে এআই প্রযুক্তির একটা প্রযুক্তি পূর্ণ, সেটা আসলে পরিপূর্ণ থাকে না। তবে আমার কাছে যেটা মনে হয়েছে যে এই প্রোডাক্টটার মধ্যে আসলে ফুললি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের যে কথাটা আমরা মানুষকে আসলে বলি, সেটার পরিপূর্ণ জিনিসটা এখানে আছে। তো এটা নিয়ে আসলে আমরা অনেক বড় লম্বা কথা বলতে পারি, তবে আমি এতটুকু বলবো, যারা প্রফেশনাল সিসিটিভি ক্যামেরা ইনস্টল করবেন ভবিষ্যতে এবং যাদের আসলে বাজেটের কোনো সমস্যা নেই, তাদের হলো ভালো একটা প্রযুক্তি দরকার, তাদের জন্য আসলে এই এই প্রোডাক্টগুলি। তো এখন এটা যদি আমি একটা বেসিক আপনাদেরকে একটা ধারণা দিই যে আমরা আসলে সাধারণত এতদিন আমরা যেই এনভিআর ক্যামেরাগুলি ব্যবহার করছি, আমাদের যদি কোনো একটা ইনসিডেন্ট ঘটতো তখন আমরা এটা সাসপেক্টটাকে আইডেন্টিফাই করার জন্য আমরা একটা টাইম শিডিউল নিয়ে কাজ করতাম, যে লাইক এটা সাতটায় ঘটছে, আটটায় ঘটছে, তাহলে আমরা ওই পুরো এক ঘন্টা যাবত এই ভিডিওগুলো নিয়ে পর্যালোচনা করার পরে আমরা আইডেন্টিফাই করার চেষ্টা করতাম। তো যেহেতু একটা কথা বললাম যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, তো এই অ্যাডভান্টেজগুলো এই দুটার মধ্যে পাবেন। এইটার মধ্যে দুটা স্পেশাল প্রযুক্তি আছে, একটা হলো ইকোসিক, একটা হলো ইকোসেন্স। তো এই দুইটা ইকোসিক আর ইকোসেন্সের মধ্যে সমন্বয় ঘটে তারা একটা প্রযুক্তি উদ্ভাবন করছে। অলরেডি বাংলাদেশ মার্কেটে এই প্রোডাক্টটি আছে ট্রায়াল বেসিসে, আপনারা খুব শীঘ্রই সমস্ত ডিলার হাউসে এই প্রোডাক্টগুলি পাবেন। সো আমার বিশ্বাস যে এই প্রোডাক্টগুলি যদি আপনারা ব্যবহার করেন, আপনাদের দৈনন্দিন জীবনের যে আসলে সময়, সেই সময়টা অনেক মিনিমাইজ হবে এবং আপনাদের যে ইম্পর্টেন্সি আছে যে ভিডিওগুলি যেটা আসলে এই মুহূর্তে দরকার, গুরুত্বপূর্ণ, সেটা আপনি বের করতে পারবেন। তো আসলে এটা কিভাবে পারবেন এবং কোন এনভিআর গুলোতে এটা থাকবে বা কোন ক্যামেরাতে থাকবে সেটা নিয়ে আলোচনা শুরু করি। আমি শুরুতে আপনাকে দেখাই একটা Hikvision ব্র্যান্ডের একটা এনভিআর। এই এনভিআরটার সিরিজ হচ্ছে D S seven six double zero series. তো এই সিরিজের ডিভিআর এনভিআর অলরেডি বাংলাদেশ মার্কেটে অ্যাভেলেবেল। সো আমাদের দরকার হবে এনভিআর, আর এনভিআর এর হচ্ছে লাস্ট যদি যে মডেলের পরে যদি ভি প্রো কথাটা লেখা থাকে, সেইখানে হচ্ছে আপনি এই অপশনগুলি পাবেন যে আপনার ইকোসিক এবং ইকো সার্চ।
তো ঠিক এনভিআরটা কিনলে হবে না, ওর পাশাপাশি সেটার জন্য ওই স্পেশালি ক্যামেরাও লাগবে। তো ইকোসিক যদি ক্যামেরা আমরা ব্যবহার করি, এনভিআর ব্যবহার করি, তাহলে আমরা এই অ্যাডভান্টেজগুলো পাবো। আপনি যদি কেনার সময় যদি এই প্যাকেটের গায়ে যদি এই লেখাগুলো দেখেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে না, আসলে এই ক্যামেরাগুলোতেই আসলে ওই জিনিসগুলো করা সম্ভব। এখন আসলে ক্যামেরাগুলো দিয়ে আসলে কি সাবস্ট্রাক্ট করতে চান, মানে কি আইডেন্টিফাই করে খুব দ্রুত আপনি কাজটা শেষ করতে পারেন। লাইক আমি যদি ধরেন একটা পার্কিং এ ব্যবহার করলাম, তো সে বললো যে ভাই লাল কালারের গাড়িটা কখন গেছে, তো এখন ওই লোকের আমার জিজ্ঞেস করতে হবে ভাই কখন কোন টাইমে গেছে। তো এখন যেহেতু সময়টাকে মিনিমাইজ করার জন্য আমাকে আর বলতে হইব না যে কোন সময় গেছে। এর মানে আজকে সারাদিনে যত লাল কার আমার পার্কিং থেকে বেরোইছে, আমি শুধু লাল কার লিখে সার্চ করলে সব লাল কারগুলি আমার সামনে চলে আসবো। একটা ব্যক্তি গেছে, তো এখন ব্যক্তি আমার কাছে মনে হয়েছে যে সে সম্ভবত মনে হয় কালো বা লাল একটা শার্ট পরে গেছে। তো আমি যদি লিখি যে লাল টি শার্ট বা লাল শার্ট, তাহলে কিন্তু লাল শার্টের যত লোক আছে সবগুলি চলে আসবো। আচ্ছা, এই কথাগুলো যতটা সহজে আমি বললাম, আসলে এটা কাজ করে কিনা সেজন্য আমি আমার মনিটরে আপনাদেরকে একটু দেখাই সরাসরি, যাতে আপনার জিনিসটা বুঝতে সহজ হয়। আমরা যদি এই ড্যাশবোর্ডে যাই, ড্যাশবোর্ডে যাওয়ার পরে এরকম অনেকগুলো অপশন পাবো। তো অনেকগুলো অপশনের মধ্যে দেখেন আমি এই যে লাইভ ভিউ পাইতেছি, প্লেব্যাক পাচ্ছি, ইকোসিক পাচ্ছি। তো আমি চলে যাব সরাসরি ইকোসিক্সে। ইকোসিকে যদি আমি যাই, দেখেন একদম একটা কম্পিউটারের প্যানেলের মতন, এখানে যদি আমি যা লিখবো সব কিন্তু এখানে চলে আসবো। আমি যদি এখানে পার্সনের টিপ দিই, দেখেন পার্সনের অনেকগুলো ভেরিয়েন্ট দেখাচ্ছে, সে আসলে সে কি কালারে আসতে পারে। লাইক আমি যদি যেহেতু রেড দিয়ে যদি একটা সার্চ করি, দেখেন এই রেডের টিপ দেওয়ার পরে আমি যদি এখানে সার্চ করি, সে এখানে কিন্তু সাথে সাথে একটা মানে একটা পার্সেন্টেজ শো করলো। যেমন শো করার পরে এই লাল টি শার্টের এই লোকগুলো পাইছে। এখন আমি যদি এটাকে প্লে করি, তাহলে দেখেন জিনিসটা কিভাবে দেখায়। এটা সে সাথে সাথে একটা মার্ক করছে, মার্ক করছে এই কারণে যাতে সে লোকটাকে আইডেন্টিফাই করতে পারছে। দেখেন কত সহজে। এখন আমরা যদি নর্মাল ক্যামেরা ব্যবহার করতাম, আগের প্রচলিত ক্যামেরা, তাহলে সেক্ষেত্রে কিন্তু আমাকে টাইম শিডিউল ধরে ধরে এই জিনিসগুলো সার্চ করতে হইতো এবং অনেক সময় সাপেক্ষ ব্যাপার ছিল। এখন কয়েক মিলি সেকেন্ডের মধ্যেই কিন্তু আমি একটা আমার সাসপেক্ট আমি খুব দ্রুত আইডেন্টিফাই করতে সক্ষম। তো আশা করি এই ক্যামেরা সম্পর্কে, এই মেশিন সম্পর্কে যদি আপনার আরো কিছু জানার থাকে, তাহলে আমরা তো অনলাইনে আছি, আমাদের ফেসবুক, আমাদের ইউটিউব চ্যানেল, আমাদের হটলাইনে যদি যোগাযোগ করেন, আমরা এটার বিস্তারিত আপনাদের কাছে আরো ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব। আশা করি এই ভিডিওটি আপনার অনেক উপকারে আসবে এবং ভবিষ্যতে আপনার ক্যামেরা ইনস্টল করার সময় আপনাকে অনেক হেল্পফুল করবে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।